এ পর্যায়ে আজকে Rangpur বিভাগীয় মহাসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি এবং পীর সাহেব চরমোনাই মনোনীত ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা অধ্যক্ষ মাওলানা নূর বখত হুজুর আপনাদের সামনে সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করবেন।
সিনিয়র।
আট দলের আজকে বিভাগীয় সম্মেলন, এই সম্মেলনে অভূতপূর্ব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আমাদের কুড়িগ্রাম জেলার থেকে প্রায় এক শতাধিক বাস এবং অসংখ্য মানুষ মোটরসাইকেল, অটোতে করে এই সমাবেশে যোগদান করতেছে।
মাঠে
ইনশাআল্লাহ যথাসময়ে সম্মেলন স্থল ভরপুর হয়ে উঠবে।
কালেক্টর ঈদগাহ মাঠের দক্ষিণ পাশে কিছু মোটর মোটর সাইকেল এগুলো দেখা যাচ্ছে।
একটি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য আট দলের এই প্রচেষ্টা যেন আল্লাহ তাআলা কবুল করে।
স্বেচ্ছাসেবক ভাইদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই মোটর সাইকেল গুলো এবং গাড়িগুলো একটু বাইরে রাখতে হবে।
আসন ভিত্তিক একটি করে মার্কা থাকবে এবং আমরা আশা করি আট দলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেই আসনের যে মার্কা থাকুক না কেন তার জন্য কাজ করা হলে ইনশাআল্লাহ একটি ইসলামী সংসদ প্রতিষ্ঠা করা শুধু সময়ের ব্যাপার মাত্র।
আমাদের নির্দিষ্ট গ্যারেজ আছে এবং প্লেস আছে গাড়ি রাখার জন্য, সেখানে রাখবেন। এবং শৃঙ্খলা ভাইকে শৃঙ্খলা দায়িত্বে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবেন এবং যে সমস্ত ভাইরা আসতেছেন তাদেরকে উৎসাহিত করবেন, স্লোগান দিবেন এবং এই আজকের এই সমাবেশ যাতে সফল হয় সেক্ষেত্রে সবাই সার্বিক সহযোগিতা কামনা করছি।
আমাদের এই ঐক্যকে কোনোভাবে যেন কেউ চক্রান্ত করে বিনষ্ট করতে না পারে সেজন্য আমরা সর্বতোভাবে সজাগ থাকব এবং ঐক্যের পক্ষে আমরা নিজেদের অনুভূতি মতামত সর্বদাই ধারণ করব।
ধন্যবাদ।
Rangpur বিভাগের আজকের এই বিভাগীয় সম্মেলন সুন্দর হোক, সফল হোক, সার্থক হোক, এই প্রত্যাশা করি।
আমরা এখানে বসে আছি না, চিকিৎসা পরিচালনা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আজকের এই আট দলের গণসমাবেশ, আট দলের এই মহাসমাবেশ একটু পরেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে কুড়িগ্রাম থেকে প্রায় শতাধিক বাস ইতিমধ্যে রওনা দিয়েছে এবং বাস ছাড়াও বিভিন্ন মাধ্যমে অনেকেই আলহামদুলিল্লাহ রওনা দিয়েছেন, অনেক অনেকেই ইতিমধ্যে মাঠে উপস্থিত হয়েছেন।
কুড়িগ্রাম থেকে তারা
তো আজকের আট দলের সমাবেশ এটা রংপুরবাসী এক ইতিহাস সৃষ্টি করবে, জাতি দেখবে এক মহা গণবিস্ফোরণ ইনশাআল্লাহ। এবং এটার মাধ্যমে আমরা রংপুরের অঞ্চলের যতগুলো আসন আছে প্রত্যেকটা আসনের মানুষদেরকে আমরা এই মেসেজটি দিতে চাই যে আট দলের সমন্বয়ে যেখানেই যাকে প্রার্থী করা হবে তার পক্ষে ইনশাআল্লাহ গণজোয়ার সৃষ্টি হবে এবং বিজয় ছিনিয়ে আনার মতো পরিবেশ ইনশাআল্লাহ তৈরি হবে। সেই মেসেজ আজকে আমরা আজকের এই গণসমাবেশ মহাসমাবেশ থেকে ইনশাআল্লাহ দিব। এবং এখান থেকে ওই সমস্ত ব্যক্তি যাদের কথা থেকে ফেসিবাদের গন্ধ আসে, যারা দুর্নীতি লুটতারাজের সাথে ক্ষমতায় যাবার পূর্বেই অলরেডি তারা জড়িয়ে পড়েছে, ওই সমস্ত ফেসিবাদী শক্তি তাদেরকে আমরা আজকের এই মহাসমাবেশ থেকে একটা মেসেজ দিতে পারবো যে আগামী দিনের বাংলাদেশ ইসলাম, মানবতা এবং ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ, যেটা রংপুরবাসী আজকে প্রমাণ করে দিবে ইনশাআল্লাহ।